গাইস, আজকের এই ভিডিওটা করতাম না, কিন্তু পারিপার্শ্বিক কিছু কাকিমা, মাসিমা, জেঠিমা, মামিমা, বৌদি, কাকু, জেঠু এদের
মাইমা, ভাবনা চিন্তা,
ভাবনা চিন্তার কারণে এই ভিডিওটা করতে হচ্ছে। Hello guys, welcome to my Dipal's blog channel. Dipal blogs চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকের এই ভিডিওটা করতাম না, মানে ভিডিও করতাম, এই টপিক নিয়ে ভিডিও করতাম না। তো ফোনটা এখনও কেনা হয়নি, খুবই অসুবিধা হচ্ছে, তো এই জন্যে এখনও পর্যন্ত ব্লগ কন্টিনিউয়াসলি করতে পারছি না, করব খুব তাড়াতাড়ি। তো আজকের যে টপিকটা নিয়ে কথা বলবো, থাম্বনেলে অবশ্যই আছে। আগে সেটা হলো আজকের কথা বলছি পাড়ার কিছু কন্ট্রোভার্সি করা যে কাকিমা, জেঠিমা, মামিমা, মাসিমা, দাদু, দিদা, জেঠু, কাকু, এনারা যে বৌদি, পিসি, হ্যাঁ, তো এনাদের জন্যে এই ভিডিওটা করতে বাধ্য হলাম।
বৌদি, পিসি, কাকিমা, মামিমা অনেকে আছে।
তো চলো বলি ব্যাপারটা আসল। তো এই যে আমরা দুজনে একসাথে আছি, দুটো মেয়ে, সমকামিতা নিয়ে যে পাড়ার যে মানসিকতাটা, তো তাদের মতে একটা মেয়ে সে যদি একটা মানে তার বাড়ির লোক যদি একটা মাতালের সাথেও বিয়ে দেয় তাও ঠিক আছে, একটা বয়স্ক মানুষের সাথে বিয়ে দিলেও ঠিক আছে, একটা মেয়ে শ্বশুর বাড়িতে পার ডে মার খাচ্ছে, মার খাচ্ছে, মার খাচ্ছে, তাও ঠিক আছে, ঠিক আছে, তো সবই ঠিক আছে, কিন্তু একটা মেয়ে একটা মেয়ের সাথে বা থাকতে চাইলে সুস্থভাবে সেটা দোষ। একটা ছেলে যদি একটা ছেলের সাথে যদি সুস্থভাবে থাকতে চায় সেটা দোষ। তো সেই সব কাকিমা বা জেঠিমা কিন্তু তাদের বাড়িতেও যে সমস্যাগুলো আছে, তাদের বাড়ির ছেলে মেয়ে, তাদের বর বা যেই সব কাকুদের বউ, ছেলে মেয়ে, সবার যখন এটা সেটা ওটা মানে ঘটনা ধরা পড়ে, বুঝতে তো পারছেন, সেগুলো নিয়ে কিন্তু তখন আলোচনা করে না, সেটা আলোচনা করলে দোষ, মানে করতে পারে না, লজ্জার ব্যাপার। কিন্তু
না, দোষ নয়, যদি কেউ জিজ্ঞাসাও করতে যায়, হ্যাঁ রে এরকম শুনলাম কিছু কথা, যদি কেউ জিজ্ঞাসাও করে তখন বলবে আমি আর কত উত্তর দেবো, আমার কাছে তো কোনো উত্তরই নেই,
না, এইসব করেনি, ও লোকে বলছে হ্যানা না ইত্যাদি ইত্যাদি।
ওসব মিথ্যে কথা, ও সব মানে বাজে কথা এইসব
কিন্তু তারাই সবচেয়ে বেশি অন্যজনের পেছনে কাটি খেতে ভালোবাসে।
কাটিয়ে খেতে খুব ভালোবাসে।
তো ওই যেরকম আমাদের শুনতে পাচ্ছি এটা, তো আমাদের তো বাড়ির সাথে কোনো সম্পর্ক নেই, যোগাযোগ নেই এখন, সেটা সবাই ভালো করে জানেন।
পাঁচ ফোড়ন
বাড়ির লোক যদি বা রাজি হতেও চায়, সামাজিক একটা প্রতিবন্ধকতা আছে, সেই কাটানো যাবে না।
কাটিয়ে
তাদের কাছেও অনবরত সব বলছে তোর মেয়ে নাকি আর একটা মেয়ের সাথে ভিডিও ছেড়েছে, এগুলো কি ভালো? আচ্ছা, এগুলো ভালো নয় তো কীভাবে খারাপ হলো সেটা তো আমি জানি না। আমরা অ্যাডাল্ট মানুষ, আমাদের নিজেদের ভালোভাবে সুস্থভাবে
সুস্থভাবে
থাকার ইয়ে আছে, স্বাধীনতা আছে। তো তোমাদের কথা মতো কি আমরা স্বাধীনতাকে খর্ব করে, ঠিক আছে, এটা সেটা ওটা করে কি থাকবো নাকি? সোজা কথায় মানে এমনি থেকে পাড়ার লোক ওরা এমনি থেকে ওরা তুমি যা করো না কেন তাদের সব জিনিসে ওদের সমস্যা।
সব জিনিসেই সমস্যা, সব জিনিসে পাঁচ ফোড়ন দিতে চলে আসে।
হুম।
পাঁচ ফোড়ন, তা পাঁচ ফোড়নের গল্পে আমি আসি। তা আমাদের পাড়ায় কিছু মানুষ ছিল, আমার যখন বিয়ে টোটালি হয়নি, আমি যখন আইবুড়ো ছিলাম, তখন সকলের সমস্যা ছিল যে বিয়ে করবে না, বিয়ে না দিলে সে অন্য কারোর সঙ্গে চলে যেতে পারে, সে অন্য কিছু করতে পারে, তোরা কি ঘরে বসে বসে দেখবি, এরকম কিছু কথা কমেন্ট বিয়ের আগে আমি শুনেছিলাম। আমার আমার তরফে ছোঁড়া হয়েছিল যে বিয়ে করছে না, নিশ্চিত কোনো সমস্যা আছে, এরকম বড় হয়ে গেছে, বিয়ে দিচ্ছে না, ফ্যামিলির ওপর চাপ দিচ্ছে। আমার ওপর তো যথারীতি চাপ আসছে, সে তো আমি জানি, ফ্যামিলির প্রেশারটা আমার ওপর আসছে। আর আমার ফ্যামিলির ওপর আবার সেই বাইরে থেকে বহিরাগত প্রেশারগুলো আরও বেশি করে আসছিল যে তোর মেয়ে বড় হয়েছে, তোর মেয়েকে বিয়ে দিচ্ছিস না, তোর মেয়ে এরকমভাবে কি সারা জীবন থেকে যাবে, কোন দিন দেখবি অন্য ছেলের হাত ধরে চলে গেছে, এরকমভাবে নানাভাবে প্রেশার দিচ্ছিল। তার ভিতরে প্রেশার দিতে দিতে মানে কি বলবো, কেউ কেউ একজন মনে করলো যে চলো একটু পাঁচ ফোড়ন দেওয়া যাক বলে পাঁচ ফোড়নের মতো একজনকে নিয়ে আসলো। তা তিনি হলেন আধ আধ বয়সী একটা বুড়ো, যাই হোক আধ আধ বয়সী একটা বুড়ো বেকার মানুষের সঙ্গে দিল গাঁটছড়াটা বেঁধে। তা সেই যেই মানুষটা, আমি শুধু অন্য কিছু বলতে চাই না, যেই মানুষটা সম্বন্ধটা নিয়ে আসলো সে তো সব কিছু জেনে শুনেই নিয়ে আসলো। আমার শুধু একটাই বক্তব্য ছিল যে আমি যদি তার নিজের কেউ হতাম, সে যদি নিজের কেউ মনে করতো, সে কি আধবয়সী ওই বয়স্ক বেকার ছেলেটাকে আনতো? সে কি নিজের যদি মনে করতো, না নিজের মনে করে কেউ পাঁচ ফোড়ন ছুটতো এইভাবে? আমার সেটাই হলো তার কাছে জিজ্ঞাসা। আমি এখন ওপেন তাকে জিজ্ঞাসা করতে চাইছি যে সে এইভাবে আমার জীবনটা হেল করলো কেন? তার আমি কোন কোন কোনসা জায়গায় বাঁশটা দিয়েছিলাম? আমি সত্যি তাকে জিজ্ঞাসা করতে চাই যে তার আমি কোনসা জায়গায় বাঁশটা দিয়েছিলাম যে সে আমার এইভাবে লাইফটাকে হেল্প করলো। যখন আমি যথারীতি শ্বশুরবাড়িতে অত্যাচারিত হচ্ছি যে আমাকে খেতে দিচ্ছে না, আমাকে এইভাবে সমস্যায় ফেলছে, এইভাবে এ করছে, যখন তাদেরকে আমি জানাচ্ছি, সে সে আমাকে পয়েন্ট অফ ভিউ কী বলছে যে তুই আর তোর বর দুজনে মিলে সমস্যার সমাধান কর। আরে থোড়ি না হবে, সে বলবে আমি সোজা, আমি বেঁকে থাকবো, আমি সোজা হব না। তা তুমি যদি তার হয়ে পয়েন্ট অফ ভিউ, তুমি যদি তার হয়ে সব কিছু দায়িত্ব নিয়ে দায়িত্ববদ্ধশীল হয়ে তুমি যদি সব কিছু করে থাকো, কারণ আমার বিয়ের পর, আমার অষ্টমঙ্গলার পর আমি কিছু কথা শুনেছি যে আমি আমি যখন আমি যখন কোনো কাজে হাত দিই তখন সেই কাজটা আমি কমপ্লিট করে তবে আমি সেখান থেকে বেরোই। তার মনের ভিতর যদি এতটা জোর থাকে, যখন আমি অত্যাচারিত হচ্ছিলাম, যখন তাকে কনস্ট্যান্ট বলছিলাম, তখন সে কোথায় ছিল? এখন সে কাদা ছুঁড়ছে, এখন সেই মানুষটা বলছে যে চল, পাশের বাড়ির একজনকে বলছে, পাশের বাড়ি একজন ছিল, কাকিমা ছিল, তাদেরকে ডেকে বলছে যে চল তোর সঙ্গে আমি শর্টস করি, চল তোর সঙ্গে আমি গোটা দিয়ে ব্লগ ছাড়ি। এখন এগুলো বলা পাচ্ছে, এখন এখন কাদা ছুঁড়ছে এরকমভাবে। যখন আমি তার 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 পরিচিতি বা তার পরিচয়ে যখন আমি কার সঙ্গে যুক্ত হলাম, গাঁটছড়াটা বাঁধলাম, তখন তিনি কোথায় ছিলেন? তখন তো তিনি জোর দিয়ে বলেছিলেন যে আমি যে কাজে হাত দিই সেই কাজটা কমপ্লিট করি। তাহলে তখন কোথায় গেছিলেন? সাড়ে তিন বছর ধরে আমি যে অত্যাচারিতটা হয়েছিলাম, তখন তার বক্তব্যটা কী ছিল? তার যদি আমি নিজের কেউ হতাম, বা আমি সত্যি যদি নিজের কেউ হতাম, পাঁচ ফোড়নটা দিতে আমার জীবনে অন্তত আসতো না।
মানে মোদ্দা কথা হলো ওর বিয়েটা মানে কিছু মানে কয়েকজন মিলে দিয়েছিল, সে যাই হোক গিয়ে আমি বলবো না যেগুলো। তো তারা ওকে যেরকম একটা বয়স্ক বেকার, হ্যাঁ, ছেলে দেখে ওকে বিয়ে দিয়েছিল, বয়স্ক বলতে ভালোই মধ্যবয়স্কর বেশি, তো বিয়ে দিয়েছিল। বিয়ে দেওয়ার পরও হেসেছিল, হ্যাঁ, একটা বাচ্চা মেয়ের বয়স্ক বর হয়েছে, বুড়ো বর যেটা বলে, খুব ভালোবাসবে।
খুব ভালোবাসবে, এটাও আমাকে বলেছিল
বয়স্ক বাচ্চা মেয়ের বুড়ো বরেরা নাকি বেশি ভালোবাসে, সেই হিসেবে বলে বিয়ে দিয়েছিল। তো তারপরে যেই দেখলো ওদের মধ্যে অশান্তি হচ্ছে তখন হেসেছিল।
যে হ্যাঁ ওদের ভিতরে অশান্তি হচ্ছে, ওদের দুজনের মধ্যে কিছু ঠিক নেই, ওদের দুজনের মধ্যে সমস্যা আছে, অনেক কিছু হয়েছিল।
হ্যাঁ, তো যখন যখন ও এসে তার কাছে সমস্যার সমাধান চেয়েছিল তখনও হেসেছিল, তোরা সমস্যার সমাধান কর, হেসে হেসে বলেছিল। যখন এই চলেও এসেছে তখনও হাসছে, উল্টে পাশের বলছে যে চল আমরা খুলি। তা তোমরা যদি Lesbion হও, তোমরা যদি গে হও, তোমরা যদি সমকামিতাতে যুক্ত থাকো, তোমরা করো, অবশ্যই করো, আমরা নিজেরাই তোমাদের সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবো অবশ্যই। এই নিয়ে তো হাসাহাসি কাদা চড়াচড়ির তো কিছু নেই। অথ অথচ তাদের বাড়িতেও কিন্তু মানে অন্যান্য প্রবলেম বেশি করে আছে, সেগুলো বল
প্রবলেমগুলো তো আমরা কারোর সামনে আয়নার মতো তুলে ধরছি না, কারণ সকলের বাড়ি প্রবলেম আছে।
তাদের বাড়ির তাদের বাড়ির প্রবলেমগুলো আমাদের থেকে বেশি।
একটা
আমরা তো প্রবলেম নয়, আমরা কিন্তু কাউকে কারোরই কিছু করছি না, আমরা আমাদের মতো
আমাদের ফ্যামিলির সঙ্গে সবচেয়ে বড় কথা, আমাদের ফ্যামিলির সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই, কিন্তু তারাই বাধ্য করছে যাতে আমাদের ফ্যামিলি আমাদের প্রতি উত্তপ্ত হয়ে যায়।
কোনো যোগাযোগ নেই আমাদের।
আমরা তো তাদের কোনো সমস্যা করিনি যে তাদের ব্যাংকে টাকা আছে আমরা টাকা নিয়ে চলে এসেছি, বা তাদের কোনো মানে জমানো জিনিস নিয়ে আমরা চুরি করে নিয়ে চলে এসেছি, এরকম তো কিছু করিনি তাদের কিছু। তাহলে তারা কেন পাঁচ ফোড়নের মতো কনস্ট্যান্ট পাঁচ ফোড়ন দিয়ে যাচ্ছে?
তারা সমাজ সমাজ বলতে গেলে হাসি পায়, যে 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 কাদা ছোড়াছুড়ি কাদা কাদা ছোড়াছুড়ি করার মানুষদেরকেই সমাজ বলে।
পিএনপিসি করার জিনিসগুলো, জিনিসপত্ররা করছে।
সমাজের একটা বড় বড় অংশ এরা, যারা কাদা ছোড়াছুড়ি করে। তো যারা সমাজে কাদা ছোটাছুড়ি ছোড়াছুড়ি করে তাদের বাড়িতেও প্রচুর কাদা ছোড়ার মতো জিনিস আছে, শুধু আমরা কেউ কিছু বলি না। তো তাদের আমরা একটাই বার্তা দিচ্ছি, তারা অবশ্যই আমাদের ব্লগটা দেখছে। যদি নেক্সট টাইম যদি আমরা শুনতে পাই যে আমাদের পরিবারের সাথে এই বলছে তাই বলছে, পাশে এই বলছে তাই বলছে, আমরা ধরে ধরে কিন্তু তাদের নাম নিয়ে তাদের বাড়ির কী কী কাদা আছে সব কিন্তু আমরা বলবো, কিচ্ছু করার নেই আমাদের।
কারণ আমরা শুধু আজকে জানালাম যে আমাদের সমস্যাটা কি হচ্ছে, এরপরে যদি আমরা কিছু শুনতে পাই আমাদের আর কিছু করার থাকবে না।
তো আমাদের আমরা কিন্তু কাউকে আমরা কিন্তু আমরা কিন্তু কাউকে সমস্যা করছি না। আমরা আমরা Lesbion, আমরা সমকামিতা এতে আছি, ওই জন্য আমরা আমাদের মতো এসে জীবনযাপন করছি। যেই দিন সব ঠিকঠাক হয়ে যাবে সেই দিন আমরা যাব, সেইটা ব্যাপার না। তো আমরা কিন্তু কারোর কাছে গিয়ে বলছি না যে আমরা খেতে পাচ্ছি না, তোমরা খেতে দাও, তোমার ছেলে মেয়েদের সম Lesbion বা গে হতে হবে, আমরা কিন্তু তাদের কোনো ধারে কাছে নেই। অথচ তারা কিন্তু সমানে আমাদের পেছনে জল ফেলেই যাচ্ছে। এমনকি যে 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 বা যারা আমাদের সাপোর্ট করছে, এটাই তাদেরকেও ছাড়ছে না।
তাদেরকেও ছাড়ছে না।
তোরা কেন সাপোর্ট করছিস, তোরা কেন কমেন্ট করছিস, ভিডিও সাপোর্ট করছিস, তোরা কেন লাইক করছিস, কমেন্ট করছিস, শেয়ার এগুলো করছিস, তোদের বাড়ি কি দ্বিতীয়বার আসতে দিবি? তো এই সব নিয়ে কন্টিনিউয়াসলি তাদের ওপরেও চার্জ করা হচ্ছে। তো আমি বুঝতে পারছি না যে এগুলো করে তারা কী লাভ পাচ্ছে, পাচ্ছে না তো কিছু। এগুলো করলে যে তাদের বাড়ির যে নোংরা সমস্যাগুলো আছে সেগুলো মিটে যাবে সেও নয়। আমাদের থেকে আমরা লেসবিয়ান সেই হিসেবে সমাজে আমাদের যেরকম একটা মানে খুব খারাপ ফেস করেছে, তাদের যে বাড়ির যে সমস্যাগুলো তারও ডবল খারাপ।
আমরা তো বলছি না কিচ্ছু, আমরা তো
তো আমরা তো লুকোচ্ছি না, আমরা তো এই তো সবার সামনেই করছি,
আমরা তো সকলকে জানিয়ে করছি যে আমরা কিছু লুকাচ্ছি না।
কিন্তু তারা তো আর জানাতে পারবে না তাদের বাড়ির সমস্যাগুলো। তো এরপরেও ভাবছি যদি শুনি, তো আমি ভাবছি যে তাদের ব্যাপারগুলো ধরে ধরে একটু সোশ্যাল মিডিয়াতে বলবো, বেশ ভালো লাগবে, পাড়ার সবাই জানা দরকার যে তাদের,
পাড়ার সবাই জানা দরকার, আশেপাশে অনেকেই জানতে পারবে, খুব সুবিধা হবে।
হ্যাঁ যে যে তাদের বাড়ির কী কী সমস্যা আছে। সমস্যা নয় মানে,
তাদের বাড়ি কি সুবিধা আছে, কারণ আমাদের বাড়ি যারা সুবিধা করছে ওগুলো তো সুবিধাই অ্যাকচুয়ালি সুবিধা করছে, তা তারাও যেরকম জানতে পারবে যে আমরাও সুবিধা হচ্ছি, সুবি মানে সুবিধা পাচ্ছি, তারাও আমি আমরাও চাই যে তারাও সুবিধা পাক।
হ্যাঁ, তো এগুলো খুব খারাপ সমাজের। ওই যে সমস্ত কাকু জেঠু মামা কাকা পিসি বৌদি মাসি সবাইকে বলছি, তোমরা যে কন্ট্রোভার্সিগুলো ছড়াচ্ছ, কাদাগুলো ছড়াচ্ছ, খুবই খারাপ। কারণ সবারই পেছনে কাদা আছে, অন্য কিছু বললাম না। তো আমরা আমাদের মতো আছি, আমাদের থাকতে দাও, বেশি তাতিও না। তো চলো আর বেশি কিছু বলবো না। তো চলো আবার চেষ্টা করব কালকের দেবার, ফোনের সমস্যা। তো চলো আবার কালকে দেখা হচ্ছে। Tata, bye bye, good night, Radhe Radhe. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ।